মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। আল বেলায়াত জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত। একটা হচ্ছে নবুয়াতের যুগ, আর একটা হচ্ছে বেলায়েতের যুগ। আমরা মুসলমান হয়েছি বেলায়েতের যুগে। কোন যুগে? জোরে বলুন, কোন যুগে? আমরা মুসলমান হয়েছি অলিদের যুগে, বেলায়েতের যুগে। আনা মাদিনাতুল এলমে ওয়া আলিউন বাবুহা, রাসূল বলছেন আমি মদিনার এলেমের শহর, সেই শহরের দরজা হচ্ছে শেরে খোদা আলী। সুবহানাল্লাহ বলেন। নবী হইতে নবী, আলী হইতে অলি। বেলায়েত ছিল আল্লাহর কাছে, আল্লাহ দিল নবীর কাছে, নবী দিল আলীর কাছে, আলী দিল হাসাইন হুসাইন হইতে গাউসে পাক ও খাজা গরিবে নওয়াজের কাছে। যেরকম সুবহানাল্লাহ। আমি ঘন্টার কথা মিনিটে বলবো। আমরা খুঁজতে গেলে আল্লাহরে পাবো আমরা নবীরে, খুঁজতে গেলে নবীরে পাবো আমরা আমাদের মুর্শিদের। মুসিবতে পড়ে, বিপদে পড়ে স্মরণ করবেন আপনারা মুর্শিদকে। খুব মনোযোগ। আল্লাহ নিজেও মুর্শিদ। মুর্শিদ রূপে ফানা হও মন, মুর্শিদ রূপে ফানা হও মন, ওই নাম বিনে, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সাই মানে আল্লাহ। সাই মানে কে? কোন রূপে খেলছে? মুর্শিদ রূপে। 9 লাখ বৎসর ইবাদতে মক্রমে লান্নতি পাই, আদম সাজদা না করাতে তার নামাজ বিফলে যায়। বন্ধুরে, মুসিবতে পড়ে, বিপদে পড়ে ডাকো তুমি আল্লাহরে, আল্লাহ কইয়া ডাক দিবে, মুর্শিদে হু কইয়া জবাব দিবে। যেরকম সুবহান।
আল্লাহ কয়া ডাক দিবা, তোমার মুর্শিদে জবাব দিবে। এটা আমাদের সুন্নি জামাতের দলিল নয়। এই দলিলটা হচ্ছে যারা মুর্শিদ মানে না, যারা পীর মানে না, যারা অলি মানে না, যারা মাজার মানে না, তাদের বড় হুজুর নামটা হচ্ছে মাওলানা আশরাফ আলী থানবী, যাকে তারা হাকিমুল উম্মাত মানেন। আশরাফ আলী থানবীর পীর মাওলানা শেখ মোহাম্মদ, মাওলানা শেখ মোহাম্মদের পীর হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কি, হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কির পীর নূর মোহাম্মদ জানজে নবী। কিতাবের নাম আল ইফাজাতুল উলুম, খণ্ড নাম্বার সপ্তম, পৃষ্ঠা নাম্বার 465। এই কিতাবের মধ্যে লিখেছে, ভারতের থানাবন থেকে মাওলানা শেখ মোহাম্মদ হজ করার জন্য রওনা হয়ে গেছে। ওই যুগে প্লেন ছিল না, বিমান ছিল না, পায়ে খেতে খেতে আরব সাগরের পার যেত। আরব সাগরটা জাহাজ দিয়ে পার হতো। মাওলানা শেখ মোহাম্মদ আশরাফ আলী থানবী সাহেবের পীর ভারতের থানাবন থেকে হাঁটতে হাঁটতে গেলেন আরব সাগরের পার। আরব সাগরের পার যাওয়ার পরে জাহাজের মধ্যে উঠলেন। জাহাজটা সাগরের মধ্য সেন্টারে চলে গেলেন। যাওয়ার পরে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। কি ঝড়? জোরে কোন কি ঝড়? আগে তুফান হতো, এখন আর তুফান নাই। এখন হলো ঘূর্ণিঝড় হারিকেন, ঘূর্ণিঝড় আমপান, ঘূর্ণিঝড় চিত্রাং, ঘূর্ণিঝড় মুখা, ঘূর্ণিঝড় নার্গিস। কয়দিন আগে গেল ঘূর্ণিঝড় দিনা। বন্ধুরে, আরব সাগরের মধ্যে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। বড় বড় ঢেউ, বড় বড় ঢেউ চলতেছে। এই ঢেউয়ের কবলে জাহাজটা পড়ে গেছে, ধাক্কা খাইয়া পানি গিয়া ভিতরে ঢুকতেছে, একদিক দিয়া স্টার বন্ধ হয়ে গেছে। আমরা কেন ওলি আল্লাহর কাছে যাই? আমরা কেন ওলি আল্লাহকে ভালোবাসি? আমরা কেন মুর্শিদের কাছে যাই? আমরা কেন মুর্শিদকে ভালোবাসি? খুব মনোযোগ। এখন ঘূর্ণিঝড়ের কবলে স্টার বন্ধ হয়ে গেছে। ড্রাইভার আপ্রাণ চেষ্টা করতেছেন, স্টার হচ্ছে না। শেষ পর্যন্ত হাজী সাহেব, বিপদ থেকে যদি বাঁচতে চাও, মুসিবত থেকে যদি বাঁচতে চাও, মক্কা মদিনা যদি যেতে চাও, হজ যদি করতে চাও, এই মুহূর্তে আল্লাহ ছাড়া কোনো দরদি নাই। তুমি আল্লাহকে ডাকো। হাজী সাহেব বসে বসে ডাকতেছে, আল্লাহ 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 আল্লাহ। ডাকতেছে কাকে?
জোরে কোন কাকে? জোরে কোন কাকে? আল্লাহকে। হঠাৎ করে দেখতেছেন কে যেন এসে সাগরে নামছেন। নাইমা জাহাজটা কাঁধে নিয়ে মক্কার কিনারে বিরাইতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, আরব সাগরে বিপদে পড়ে হাজী সাহেব ডাকছেন আল্লাহরে, জাহাজ উদ্ধার করার জন্য সাগরে নামলো কে? সাগরে নামলেন, জাহাজটা কাঁধে করে মক্কার কিনারে বিরাইয়া চলে আসলেন। শেখ মোহাম্মদ সাহেব হজের কাজ কমপ্লিট করে তিনি দেশে আসলেন। আইসা হজটা যখন কইরাইছি, আমি আমার মুর্শিদের সাথে একটু দেখা করে আসি। মুর্শিদের কাছে যাইয়া দেখে একটা ভিজা লঙ্গি পড়ে আছে। এক ভক্তরে লঙ্গিটা দৌত করে নিয়ে আসো। যিনি হজ করে আইলেন তিনি বলেন, আমি দৌত করব। ঠিক আছে, তুমি নিয়ে যাও। উনি লঙ্গিটা হাতে নিলেন। ভিজা লঙ্গি হইতে আরব সাগরের লোনা পানির গন্ধ নাকে লাগতেছে। জোরে কোন সুবহান। মাওলানা শেখ মোহাম্মদ কম্পিত হয়ে গেলেন, বিষয় কি? হজ করতে গিয়ে আরব সাগরে বিপদে পড়লাম, ঘূর্ণিঝড়ের কবলে পড়লাম, ধাক্কা খাইয়া পানি ভিতরে ঢুকেছে, নাকে মুখে পড়েছে, ওই পানির মধ্যে যে গন্ধ পেয়েছি, এই গন্ধটা দেখি মুর্শিদের ভিজা লুঙ্গিতে পাইতাছি। বাজান, বিষয়টা কি? হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, তুমি যখন হজ করতে যাইয়া আরব সাগরে বিপদে পড়িয়া আল্লাহকে ডাকতেছিলে, আমি কাশফুল কবর মোরাকাবার ভিতরে দেখতেছি আমার ভক্ত হজ করতে যাইয়া মৃত্যুর সাথে লড়াই করতেছে। এই সময় আমি বসে থাকতে পারলাম না, একটা লাফ দিলাম ভারতের থানাবন থেকে আরব সাগরে গিয়া নামলাম। জোরে কোন সুবহান। আরব সাগরে নামিয়া জাহাজ দ্বারে কাঁধে লইয়া মক্কার কিনারে বিরাইয়া আইলাম। ওই দিন এই লঙ্গিটা আমার পরনে ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, যারা ওলি মানে না, পীর মানে না, মুর্শিদ মানে না, মাজার মানে না, তাদের বড় হুজুরের দলিলে পাওয়া গেছে, বিপদে পড়িয়া আল্লাহরে ডাকছে, উদ্ধার গিয়া তার ফিরে করছে।
শুধু তা নয় রে বন্ধু, হিন্দুস্তানের অলিদের সুলতান খাজা গরিবে নেওয়াজ, হিন্দুস্তানের অলি নয় অলিদের সুলতান খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উনার মুরিদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বলতেছেন, কুতুবউদ্দিন তুমি দিল্লি শহরে যাও, যাইয়া ওই শহরের মানুষকে দিনের দাওয়াত দাও, ওই শহরের মানুষকে তুমি মুরিদ করো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলতেছেন, হুজুর আমি দিল্লি শহরে কোনোদিন যাই নাই, এত বড় শহর আমি কোনোদিন যাই নাই, আমাকে কেউ চিনে নাই, যদি ওই শহরে গিয়ে কোনো মুসিবতে বিপদে পড়ে যাই আমার উপায় হবে কি? খাজা গরিবের নওয়াজ বলেন, তুমি যদি কোনো মুসিবতে পড়ে যাও আমি খাজাকে স্মরণ করিও। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, মুসিবতে পড়ে যাও, বিপদে পড়ে যাও, স্মরণ করিও আমাকে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লি শহরে গেলেন, গিয়া ওই শহরের বাদশাহ শামসুদ্দিন আলতামাসকে তিনি মুরিদ করলেন। ও মোর বাড়ি ওরার মুরিদান লক্ষ্য করুন, মুসিবতে পড়লে আপনারা কাকে ডাকবেন, কে আপনাকে উদ্ধার করবে? খুব মনোযোগ দেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লি শহরে গেলেন, বাদশাহ শামসুদ্দিন আলতামাসকে মুরিদ করলেন। মুরিদ করার পরে ওনার দরবারে উনি আসেন। বিভিন্ন দেশ থেকে দলে দলে মানুষ আসতেছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মানুষকে মুসলমান বানাইতেছেন এবং মুরিদ করতেছেন। হাজার হাজার মুসলমান হয়ে গেল, হাজার হাজার ভক্ত মুরিদ হয়ে গেল। একটা মহল কুতুবউদ্দিন বখতিয়ার কাকির বিরুদ্ধে লেগে গেল, যে মহলটা এখনো আছে অলি আল্লাহর বিরুদ্ধে, পীর মুর্শিদের বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে। এরা অলি আল্লাহকে ভালোবাসে না, পীর মুর্শিদকে ভালোবাসতে রাজি না। এমন একটা মহল লেগে গেছে। কেমনে কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে দিল্লি শহর থেকে তাড়ানো যায়? ছয়জনে মিল্লা একটা প্ল্যান বানাইছে। এরা কইতেছে এদের বাপদাদার ধর্ম নষ্ট করে ফেলাইতেছে, হাজার হাজার মানুষকে মুরিদ মুসলমান বানাইতেছে, এই লোকটারে এই দেশ থেকে তাড়াইতে হবে। কিন্তু তাড়াবে কিভাবে? তারা একটা মিথ্যা প্ল্যান বানাইছে। ছয়জনে মিল্লা যুক্তি করে ওইদিকে একটা পতিতালয় আছে, মহিলারা টাকার বিনিময়ে চরিত্র বিক্রি করে, ওখানে যাইয়া দেখি একটা প্ল্যান নি বানাইতাম পারি। ছয়জনে মিল্লা গিয়া কমা, আমরা তোমাদের কাছে এসেছি, তোমাদের মধ্যে মধ্যে অর্ধবয়সী 5 মাসের কোন সন্তান কারো গর্ভে আছে কিনা? একজন মহিলা এসে বলছে, আমার গর্ভে 5 মাসের একটা সন্তান আছে। এইবার 6 জনে বলতেছে, মা তুমি আমরার সাথে দিল্লি শহরে যাইতে হবে। বাদশাহ আলতামাজের দরবারে যাইয়া, উনি একজন নেই বিচারক, পুরা শহরের বিচার করে, তুমি একটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির বিরুদ্ধে একটা কমপ্লেন করতে হবে। মহিলা বলতেছে, আমার পক্ষে সম্ভব না, আমি একজন আল্লাহর ওলির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে পারবো না। ওরা বলতেছে পুরস্কার পাবে। মহিলা বলতেছে, কি পুরস্কার পাবো? বিনিময় তুমি 1 লক্ষ টাকা পাবে। 1 লক্ষ টাকার লোভে মহিলাটা চলে গেছে। দিল্লি শহরে যাইয়া বাদশাহ আলতামাজের দরবারে দাঁড়ায় বাদশাহজি, আমি একটা বিচার নিয়ে আপনার কোর্টে এসেছি। আমি শুনেছি আপনি নেই বিচারক এবং মেয়েদের প্রতি আপনি দয়াবান, আমার একটা বিচারের রায় দেন আপনি আগে। বাদশাহ আলতামাজ বলতেছে, মা কি তোমার বিচার? মহিলাটা বলতেছে, একটা লোকে আমাকে ভালোবাসতো, রাইতের বেলা প্রতিদিন আমার ঘরে আইতো যাইতো, 5 মাসের একটা সন্তান আমার গর্ভে রেখে এখন আর লোকটা আসা যাওয়া করে না, আমার কোনো খোঁজ খবর নেই না। জোরে কন্যা উজুবিল্লাহ। হায় কায়, এই লোকটার বিচারের জন্য আমি আপনার কাছে এসেছি। বাদশাহ আলতামাজ বলতেছে, মা এই লোকটা কি আমার দরবারে আছে? কজি আপনার দরবারে আছে। যদি আমার দরবারে থাকে উপযুক্ত বিচার করব আমি তাকে, তুমি প্রমাণ দাও। এবার মহিলাটা বলতেছে, আপনার ডাইন পাশের চেয়ারটার মধ্যে যিনি বসা আছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, উনি আমার বাড়িতে আইতো যাইতো, 5 মাসের একটা সন্তান গর্ভ রেখে এখন আর যায় না, কোনো খবরও লয় না। বাদশাহ আলতামাজ বলতেছে, এই মেয়ে, কার বিরুদ্ধে তুই অপবাদ দিলি? তিনি কে জানোসনি? বলে কে? তিনি আমার মহান মুর্শিদ, যাকে আমি হৃদয়ে স্থান দিয়েছি, যাকে আমি আমার জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি ভালোবেসেছি। তুই আমার দয়ালের বিরুদ্ধে এত বড় কমপ্লেন দিলি, তোর যে পেটে আমার কুতুবউদ্দিনের সন্তান আছে প্রমাণ কি? 6 জনে সাক্ষী দাঁড়াইছে, নাউজুবিল্লাহ বলুন। 6 জন দাঁড়ায় আমরা সাক্ষী। বাদশাহ আলতামাজ বলতেছে, তোমরা সাক্ষী, তোমরা কি জানো? আমরা দেখছি প্রতিদিন রাত্রে উনি এই মহিলার ঘরে আইতো যাইতো, এরপরে কি হয়েছে আমরা জানি না, আপনি বুঝুন। এইবার শামসুদ্দিন আলতামাজ বাদশাহ কুতুবউদ্দিনের দিকে চাইয়া দুইটা চোখের পানি ফালাইয়া কুতুবউদ্দিন, দয়াল, আমি যারে দয়াল ভেবে, মুর্শিদ ভেবে হৃদয়ে স্থান দিয়েছিলাম, যিনি আমার এপার ওপার তরানেওয়ালা, ওই কুতুবুদ্দিন তুমি না। কুতুবুদ্দিন যদি তুমি হইতা, এত বড় অপমানের কাজ তুমি করতে পারো না। আমার দরবারে তোমার বিরুদ্ধে বিচার আসতে পারে না, তুমি আমার দরবার থেকে চলে যাও। বাদশাহ শামসুদ্দিন আলতামাস কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে অপমান অপদস্থ করে দরবার থেকে বহিষ্কার করে দিতেছে, বাহির করে দিতেছে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দুইটা চোখের পানি ছেড়ে, দুইটা চোখের পানি ছেড়ে উনি যাইতেছে। এক কদম যাই পাছন দিকে চাই, দ্বিতীয় কদম যাই পাছন দিকে চাই, তৃতীয় কদমটা দিয়া জমিনে বসিয়া বলতেছে, বাদশাহ শামসুদ্দিন আলতামাস, তুমি দিল্লি শহরের বিচার করো, তুমি একজন নেই বিচারক, তুমি কিসের বিচারক? তুমি তো বিচারই শিখো নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশাহ শামসুদ্দিন আলতামাস বলতেছে, আমি বিচার শিখি নাই, তুমি জানলে কি করে? ছয়জন সাক্ষীর সাক্ষী দিয়া আমাকে অপমান করে দরবার থেকে দিছ বহিষ্কার করিয়া, ছয়জনের সাক্ষী মেয়ের পক্ষে নিলা, কিন্তু আমি কুতুবুদ্দিনের পক্ষে একটা সাক্ষী তুমি চাইলা না। বাদশাহ শামসুদ্দিন আলতামাস বলতেছে, তোমার কি সাক্ষী আছে? কহা সাক্ষী আছে। এইবার তুমি তোমার সাক্ষীকে তলব করো। হাইকায় 550 কিলোমিটার দূর খাজা গরিবে নওয়াজ আস্তানা করে বসে বসে ভক্তদেরকে তালিম তাহাজ্জুদ দিতেছে। খাজা গরিবে নওয়াজ কইতে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দিল্লি শহরে 550 কিলোমিটার দূর থেকে ডাক দিস, খাজায়ো খাজায়ো খাজায়ো, তুমি না কইছিলা দিল্লি শহরে আসিয়া কোনো বিপদে পড়লে, কোন মুসিবতে পড়লে তোমাকে স্মরণ করতে? খাজায়ো, আমি কোনো দোষ করি নাই, নির্দোষের দোষী বানাইয়া বাদশাহ আলতামাজের দরবার থেকে অপমান করিয়া আমাকে দিতেছে তারা বিদায় করিয়া। 550 কিলোমিটার দূরে খাজা গরিবের নওয়াজ ভক্তরে তালিম দে, হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। বুকটার মেঝে হাত দিয়া দেখতেছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দিল্লি শহরে বিপদে পড়িয়া খাজা গরিবের নওয়াজকে স্মরণ করতেছে। যেরকম সুবহান। একটা লাফ দিলেন, 550 কিলোমিটার দূর থেকে খাজা গরিবে নওয়াজ দিল্লিতে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আসিয়া দেখতেছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মাটিতে বসে বসে দু চোখের পানি ছেড়ে কাঁদতেছে। সে গো যার জ্বালা এক সে জাহানে, যার জ্বালা এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আমরা যেদিন হতে মুর্শিদ গো হারাই, সৈগ বুক চিরিয়া দেখ না গো তোরা। আমরা যেদিন হতে মুর্শিদ গো হারাই, সৈগ বুক চিরিয়া দেখ না গো তোরা। জিয়ন্তে হইয়াছি মোরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিহনে। পাগল রহমানে কয়, আমি হইলাম যার, সৈগ সে যদি না হয় গো আমার। আরে বলো কি?